এই রিয়াজ, এদিক দেখ।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম। কাগজপাতি আছে?
হ্যাঁ স্যার, সব কিছু আছে।
কই দেখাও। এই দেখ দিনি কাগজপাতি ঠিক আছে কিনা।
স্যার সব ঠিক আছে স্যার, সব।
আচ্ছা দেখো।
এদের ভিতরে সব ঠিক আছে।
এই কাগজ দেখো, সব ঠিক আছে।
এই কাগজ দেন,
দেখাও দেখো।
আরে ঠিক আছে তো সব।
এই দেখো দিনি প্লেটে নাম্বার ঠিক আছে কিনা।
কাগজটা দেন।
হ্যাঁ, দিতেছি দিতেছি।
নাম্বার প্লেট আছে?
কাগজ লাভো, তুমি লাভো।
আরে নাম্বারও তো ঠিক আছে স্যার,
হ্যাঁ, নাম্বার।
কোথা থেকে আসছো?
দেখেন। আমি স্যার ওইদিকে গেছিলাম,
যাবো কোথায়?
বাড়িতে যাইতেছি।
বাড়ি যাচ্ছ? কাগজপাতি দেয়, তোমার সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ মনে হচ্ছে।
না কাগজ আছে তো সব।
এই কাগজটা দেন।
এই ওর
আর মেয়ে আছে তো বাইর করেন না কে?
বা বা
এই যে দেখেন, এটার মধ্যে সব কিছু আছে।
এই দেখো তিনি। ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে স্যার, সব ঠিক আছে।
ও এই ক্যামেরা কেন?
ক্যামেরা স্যার ভিডিও করতেছি।
কার ভিডিও করছো?
স্যার আমি তো রাস্তা দিয়ে সবসময় ভিডিও করি, আমি একজন ইউটিউবার।
আচ্ছা বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো, আগে ক্যামেরা বন্ধ করো।
কেন
সব জায়গায় যে ক্যামেরা ব্যবহার করেন জানেন?
সব জায়গায় কি ক্যামেরা ওপেন করা যায় বলো?
স্যার? আমি তো আইতেছি
ঠিক আছে, আমরা তো প্রশাসন, আমরা তো পাবলিক না, আমাদেরটা নিয়ে তার ইউটিউবারে বিভিন্ন চ্যানেলে ফেসবুকে।
স্যার, আমি তো আইতাছি, পরে এই ভাই আমার ধরছে, আমার তো ক্যামেরা অনই ছিল
হ্যাঁ তো ধরছে, আমরা কাগজ চেক করছি, এখন দেখছি যে তোমার হেলমেটে ক্যামেরা। আগে ক্যামেরা খোলো। কি বলছি শুনছো? আমরা যে এখানে ইসি রয়েছি, তুমি যে এখন ফেসবুকে ইউটিউবে দিয়ে কবে যে এই দেখো পুলিশে গাড়ি ধরছে, এই যে আমি খুব বড় নায়ক হয়ে গেছি। এই খোলো, এই আর হেলমেটটা খোলো।
না। আপনি তো স্যার ভালো কাজ করতেছেন, সমস্যা
কে কিসের ভালো? হ্যাঁ হেলমেট খোলো, আগে হেলমেট খোলো।
হেলমেট খুলেন না কে আপনি? সব জায়গায় কি ভিডিও করা যায়?
ভালো ঠিক আছে, ভালো আছে।
আপনারা পারমিশন নেবেন না ভিডিও করতে?
তোমার কি পারমিশন নেওয়া লাগবে না?
পারমিশন লাগে জানেন না?
পুলিশের পারমিশন নিতে হবে না?
আমরা তো ইউটিউবে ফেসবুকে দেখি সবাই ভিডিও ছাড়ে।
আর এই ইউটিউব ফেসবুক ওইটা কি তুমি বাস্তবে অনুমান করছো? হ্যাঁ এত বিয়াদব কে? পাঞ্জাবি গায়ে রয়েছে, আবার দেখছি ভালো ব্যাগ ঠ্যাক, গাড়িও দেখছি নিউ গাড়ি। তবে এই হেলমেটে ক্যামেরা কি বিষয়টা কি আমি বুঝলাম না।
ভিডিও ডিলিট করে দেবো স্যার।
দেশটা কি মগের মুলুক পাইছো? আমাদের বড় অফিসারদের হাতে হেলমেট খোলো, খোলো। দেখছো রিয়াজ, মাথায় আবার টুপু আছে, দেখছো? হ্যাঁ
আরে মেয়ে, আপনি এইভাবে হেলমেট লাগায় যেখানে সেখানে ভিডিও করেন।
আচ্ছা আমি ভিডিওটা ডিলিট করে দিই।
আচ্ছা, শিবির টিবির করো নাই?
না স্যার, সেবির করুন।
তাই মাথায় এই যে টুপি মাথায় দিয়ে আবার দেখছি যে ইয়ং পোলা আমাদের মতো।
আমি একজন ব্লগার।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। স্যার, ভিডিও ডিলিট করে দিছি।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ।
তো যাও। আর এরম পুলিশের কাছে অনুমতি ছাড়া এমনি রাস্তাঘাটে করেও ঠিক আছে, কিন্তু কোনো প্রশাসনের লোকজন হলে কোনো এই ব্লগ ভিডিও টিডিও যাই করেন এটা করবেন না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, করুন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে। কিন্তু একটা কথা আছে স্যার, আমরা তো দেখি ইউটিউবে অনেক ভিডিও স্যার, যারা সার্জেন পুলিশে গাড়িগুলো ধরে, তারাও তাদের রিয়াকশন নেন না।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ। আসলে যদি ওই প্রশাসনের চেয়ে যদি চোর বেশি হয় তো চোর কয়টা ধরবো? রিয়াকশন তো আমরা নিই না। আমরা যে এখানে গাড়ি ধরছে, এখানে সুবিধা অসুবিধে, এইটা যদি এখন ওই ছোটো ফেসবুকে টুকি ছাড়ো, তাহলে আমাদের এই পেশাকে একটা হীন করা মনে হলো না? হ্যাঁ।
আচ্ছা স্যার, তাইলে ভিডিও করলে অনুমতি নিতে হবে।
হ্যাঁ, এটা সাধারণ ভদ্রতা।
অনুমতি নেওয়া লাগে যে স্যার আমি একটা শর্ট ভিডিও বানাবো বা আমি দিশিস দেবো, আপনার একটা ভিডিও নিই। কারণ সবাই পর্দার সামনে আসতে মন চায়, বুঝো নি? হিরো সবাই হতে চায়। এখন চুরি করে যদি আমাদের হিরো বানাও তাহলে অনেক সময় জিরো হয়ে যায় আমরা, আছে না? আমাদের প্রশাসনের ইসি নাই যে কোনো ব্লগার বা কোনো ফেসবুক বা কোনো ইউটিউবার আমাদের ডিউটি অবস্থায় ওই ভিডিও সাইডে আমাদের ওটা বড় অফিসারদের কৈবত দেওয়া লাগে, বোঝেন নি? বর্তমানে এখন ডিজিটাল দেশ, স্মার্ট বানাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যে পাঁচবারের যে এদেশের প্রধানমন্ত্রী, বোঝেননি?
জি বুঝছি।
ঠিক আছে যান। এই যাও।
স্যার স্যার।